আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। দেখতে দেখতে ঈদ চলে গেল। দেশে গেছিলাম, দেশের থেকে কালকে আসছি, তে ভাবলাম একটা ভিডিও করি। তো আজকে এই গরুর পায়া হচ্ছে গিয়ে রান্না করব। এটা রান্না করার প্রসেসটা দেখাবো। আমি বড় পাতিলে আগে এগুলো দিয়ে দিই। এটা আমি পরিষ্কার করে ধুয়ে রাখছি। তো এখানে তেজপাতা, গরম মশলা, ছোট এলাচ, বড় এলাচ, স্টার, তারপরে কয়েকটা গোলমরিচ আছে, সব মশলা, গোটা মশলাটা দিয়ে দিলাম। তারপর এখানে আদা রসুন বাটা, জিরের গুঁড়ি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ, সব বাটা মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। একটু সরষের তেল দেব, অল্প করে তেলটা দিলাম, পরে আবার তেলটা দেব। এভাবে করে আমি ভালো করে মাখাই নেব। এভাবে ভালো করে মাখাই নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দেব, পাতিলটা ভরে পানি দিয়ে দেব।
আমি এখন চুলায় বসাই দেব। আমি চুলায় বসাই দিয়ে দিছি। এইভাবে এই দুই ঘন্টার জন্য বসায় রাখলাম চুলায়, তারপরে আমি দেখাবো। চলে আসলাম। এখন আরও ভালো করে সিদ্ধ হবে। ভালো করে সিদ্ধ না হলে বাগার দেওয়া যাবে না। এইভাবে আমি আবার আটকে রাখবো। কি অবস্থা! কাঁচামরিচ দিয়ে দেব। আবার আমি এইভাবে বসায় রাখবো। কি অবস্থা! এখন এটা এই চুলার উপরে দিয়ে এখন সরষের তেল দিয়ে দেব। আর জিরে দিয়ে দেবো।
পেঁয়াজ দিয়ে দেবো। আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে, একটু বাদামি কালার করে নিলাম, সরষের তেল দিয়ে ভাজলাম। এখন আমি এটা এটার ভিতরে দিয়ে দেবো, মাংসের ভিতরে এটা আমি দিয়ে দেবো। আমার হয়ে গেল গরুর পায়া রান্না করা। আমি এখন পরিবেশন করে দেখাবো। তো হয়ে গেল আমার গরুর পায়া রান্না। আপনারা বাসায় এইভাবে করে খাবেন, পরোটার সাথে, চালের রুটির সাথে এটা খাইতে খুব ভালো লাগে। এভাবে করবেন। আর আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।